নমস্কার গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই আর শুনবেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায় লেখা গল্প মেথুশিলা গল্পটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন তাহলে চলুন শুরু করি আজকের গল্প মেথুশিলা লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বাইবেল বর্ণিত মেথুশিলা পুরুষ ছিলেন বলিয়াই আমাদের বিশ্বাস কিন্তু বাংলাদেশে আসিয়া জ্যেষ্ঠা ভগিনী চারুশিলার সহিত মিল বজায় রাখিবার জন্য তাহাকে নারী মূর্তি পরিগ্রহ করিতে হইবে এ কথা যদি তাহার জানা থাকে তো তাহা হইলে বোধ করি নয় শত উনসত্তর বছর বয়সেও তিনি মরিতে রাজি হইতেন না কিন্তু মুষার ভগবান বিরুদ্ধ বয়সে একটু রসিকতা করিবার বাসনা করিয়াছিলেন তাই সর্দাইন পাস পাশ হইবার কিছুদিন আগেকার কথা সনাতন ধর্মে জাত বাঁচাইবার জন্য নিষ্ঠাবান হিন্দু মাত্রেই আত্মীয় কুটুম্ব যে যেখানে আছে সকলের বিবাহ দেয়া ফেলিতেছেন গ্রহণ লাগিলে আর আহার চলিবে না ইত্তবৎসরে সন্দেশ ও মৎস্যের দর ভয়ঙ্কর চড়িয়া যাইতেছে জমিদার লালমোহন চৌধুরী মহাশয়কে সনাতন হিন্দু ধর্মের বিজয় স্তম্ভ বলিলে সম্ভবত তাহার নিয়াম মিয়া দাঁত বাহির করিয়া ভাল্লুকের মতো হাসিবে অতএব সে কথা বলিব না কিন্তু তিনিও এই হিরিকে পুত্রের বিবাহ দিবার জন্য বদ্ধ পরিকর হইয়াছেন পুত্র অবশ্য না বালক নই তাহা তেইশ চব্বিশ বছর বয়স আইনে বাঁধে না কিন্তু চৌধুরী মশাই দুরবি সন্ধি অন্য প্রকার তিনি একটি দশম বর্ষিয়া বালিকার সহিত পুত্রের বিবাহ দিতে চান চৌধুরী পরিবারের কোনো বধূই আজ পর্যন্ত দশ বছরের অধিক বয়স লইয়া দুধে আলতাই পা দেয় নাই কিন্তু পুত্র বর্জমোহনের মনে ভাবি বধূর সম্বন্ধে সম্পূর্ণ ভিন্নরূপ পরিকল্পনা বিদ্যমান ছিল তা দিয়া ডিম ফুটাইয়া ছেনার আলন বালন করিয়া দাম্পত্য জীবনের কলকাকুলির ভূমিকা প্রস্তুত করিতে সে উৎসুক ছিল না সাধারণ বাঙালির আয়ুষ্কাল যে মাত্র তেইশ বৎসর এ আসে কলেজে পড়িয়া জানিয়া লইয়াছিল তাহা ধারণা জন্মিয়াছিল যে বধূ হইবে ডাসা পিয়ারার মতো বয়স হইবে সতেরো কিংবা আঠারো রূপের চেয়ে রসে বেশি ঢলো ঢলো করিবে প্রেমের অভিজ্ঞতা ভিতরে ভিতরে ভালো রকম থাকিবে এবং স্বামী প্রথম চুম্বন করিলে গো বলিয়া কাঁদিয়া উঠিবে না তো রূপ ঘটনা চৌধুরী পরিবারে ইতিপূর্বে একবার ঘটিয়া গিয়াছিল সুতরাং আদর্শ লইয়া পিতা পুত্রের সংঘর্ষ উপস্থিত হইল কিন্তু লালমোহনবাবু সম্ভবত মুরগি খাইতেন বলিয়া পুত্রের আদর্শকে এক কথায় নাকচ করিয়া দিলেন না তিনি কুটিল কুপথ ধরিলেন বড়জমোহনের পিছনে তার্কিক লাগিল দুই আদর্শের আপেক্ষিক শ্রেষ্ঠত লইয়া বাড়িতে অষ্টপ্রহ তর্ক চলিতে লাগিল বড়পক্ষের প্রধান কৌশলী মেজবৌদি মেয়েদের মধ্যে তাহারই তর্ক সর্বাপেক্ষা যুক্তিসঙ্গত একদিন তিনি কোমর বাঁধিয়া বড়জকে বোঝাইতে বসিলেন অন্যান্য কথার পর বলিলেন বিশ বছরের একটা ধারী মেয়ে বিয়ে করে আনবে সেটাই কি দেখতে শুনতে ভালো হবে ব্রজ বলিল বিশ বছরের ধাড়ি মেয়ে মন্দ কিসে মেজপতি বলিলেন সব দিক দিয়েই মন্দ মা গো ভাবতেই যেন গা কেমন করে ওঠে ব্রজ বলিল শুধু মুখে বললে হবে না প্রমাণ করতে হবে মেজবদি তর্কে ছকে বলিলেন প্রমাণ আবার কি তোমার যে সৃষ্টি কথা বিশ বছরে পাকা মেয়ে কখনো ভালো হয় ব্রজ জিজ্ঞাসা করিল তোমার এখন বয়স কত মেজবধী চালাকি করিয়া কথাটা এর আগে বলিলেন তুমি বড় বাজে তর্ক করো ধান ভানতে শিবের গীত দেখো দেখি আমাদের কেমন বিয়ে হয়েছিল যখন শ্বশুরবাড়ি এলুম তখন বর কাকে বলে তাই জানি না বলিয়া সুখের হাসি হাসিলেন বড়জ বলিল খুবই আনন্দের কথা কিন্তু বর কি বস্তু তা জেনে শ্বশুরবাড়ি আসতে বা দোষ কি। বৌদি গম্ভীরভাবে মাথা নাড়িয়া বলিলেন ছেলেবেলায় বিয়ে না হলে মনের মিল হয় না বিস্মিত ব্রজ বলিল এ কথা তুমি কোথায় পেলে তা হলে পিসিমার সঙ্গে পিসমশায় মনের মিল হয়নি কেন নজিরটা খারাপ হটিয়া যাইতেছেন দেখিয়া বৌদি বলিলেন ও সব বাজে কথা কোনেবো নেব কচি মেয়ে না হলে কি মানায় শাস্ত্রে কি লিখেছে জানো ব্রজ সাফ্রয় জিজ্ঞাসা করিল কোন শাস্ত্রে বেদে না মনুসংহিতায় বৌদি অধীরভাবে বলিলেন অত জানি নেই তোমার খালি উল্টোপাল্টা কথা তাছাড়া ধারী মেয়ে বিয়ে করার অনেক বিপদ আছে কি বিপদ সেসব কথা আমি বলতে পারব না এই সেদিন আমাদের জানাশোনা একজন লোক উনিশ বছরের এক মেয়ে বিয়ে করে নিয়ে এলো তারপর সে বউ ত্যাগ করতে হলো বড়োজো কিছুক্ষণ চুপ করিয়া রইছিল শেষে বলিল ওপাশা ম্যাডান ম্যাডাম ব্যাপটিস্ট পড়েছ পরনি কারণ ইংরেজি বা ফরাসি ভাষা তোমার জানা নেই যা হোক চন্দ্রশেখর পড়েছে নিশ্চয় শৈবুলিনী বয়স তো উনিশ বছর ছিল না তবে এমন হলো কেন বলতে পারো বৌদি হাসিয়া ফেলিলেন ও তো গল্প ও কি সত্যি নাকি সত্যি হলে চন্দ্রশেখরকেই শৈবুলিনী ভালোবাসত প্রতাপের মুখে নূরো জেলে দিত ব্রজও হাসিল তা বটে কিন্তু তোমার আসল প্রতিপাদ্যটা এখনও প্রমাণ হল না বড় মেয়ে নিন্দনীয় কিসে মেজবৌদি গম্ভীর হইয়া বলিলেন দেখো তুমি ছেলে মানুষ অবশ্য ব্রজ মেজবৌদির চেয়ে বছরখানেকের বড় তোমার কাছে সব কথা খুলে বলতে লজ্জা করে যে মেয়ে ষোলো সতেরো বছর বয়স পর্যন্ত আই বড় থেকে বাপের বাড়িতে কাটিয়েছে সে ভেতরে ভেতরে পেকে ছিকুট হয়ে গেছে মনে মনে সে বুড়ি হয়ে গেছে জীবনের কোনো অভিজ্ঞতায় তার জানতে বাকি নেই বুকের মধ্যে তার আশি বছর বয়স এরকম মেয়েকে বিয়ে করে কেউ কোনো সুখ শান্তি পায়নি ভাই তুমিও পাবে না বড়জু উদ্দীপ্ত হইয়া বলিল এ বলে পাবো না নিশ্চয়ই পাবো বড় সংসার যাত্রার অভিজ্ঞতা সম্বল যান নেই তাকে নিয়েই পথ চলা মুশকিল হয়ে পড়বে তুমি যাকে আশি বছরের বুড়ি বলছ সেই আশি বছরের বুড়িই আমার চায় দশ বছরের খুকি সুখ শান্তি জানে কি সে তা দেবে কোত্থেকে দেবার ক্ষমতা এক ওই আশি বছরের বুড়িরই আছে বৌদি মুখ টিপিয়া হাসিয়া বলিলেন সে বড় মন্দ কথা নয় কিন্তু আশি বছরের আই বুড়ো বুড়ি পাওয়া মুশকিল হবে সে কালে কুলিনদের ঘরে থাকতো শুনেছি বড়োজয় ঈশ্বর শান্ত হইয়া বলিল আমি সে বুড়ির কথা বলিনি আমি চাই বৃদ্ধোত্তম জড়সাবিনা মন যার পরিপুষ্ট হয়নি তাকে বিয়ে করে লাভ কি সে তো খেলার পুতুল আমি খেলার পুতুল চাই না বৌদি বলিয়া উঠিলেন আচ্ছা বাবাকে সেই কথাই বলবো। কিন্তু এ মেয়েটিকে একবার দেখে এলে পারতে কচি মেয়ে চোখে দেখলে পাপ হবে এমন তো শাস্ত্রে লেখেনি বড়জো মুখ তুলিয়া বলিল আবার কোন মেয়ে নতুন সম্বন্ধে এসেছে কলকাতার মেয়ে বাবার খুব পছন্দ হয়েছে কুষ্টিও মিলেছে যাও না দেখলে হয়তো পছন্দ হয়ে যেতেও পারে হুম মেয়েটি বয়স কত তিন না চার না গো না আশ্বিন মাসে দশ পেরিয়ে এগারোই পা দিয়েছে বল কি এখনও তার বাপকে কেউ এক ঘরে করছে না তা শিশুটির নাম কি পটু না বুচু ওর নাম মেথুশিলা বড়ো মানুষের বাড়িতে মেয়ে দেখা যাহারা দেখিতে আসিতেছে তাহারাও বড়ো মানুষ সুতরাং উদ্যোগ আয়োজন ভালোই হইয়াছিল বৈঠকখানা ঘরের মেঝে কার্পেট পাতে আসর প্রস্তুত করা হইয়াছিল পাড়ার গণ্যমান্য কয়েকজন বয়বৃদ্ধ বসিয়া গড়গড়া টানিতেছিলেন বর্জ্যর সঙ্গে আসিয়াছিলেন তাহার দুই বন্ধু যথাবিধি আদর আপ্যায়নের পর কন্যার বাপ সগর্ব হাস্যে জানাইলেন যে তাহার মেয়ে আজকালকার মেয়ের মতো নয় তাহার বয়স মাত্র দশ বৎসর বর্শিয়ানগণ মাথা নাড়িয়া সায় দিলেন তারপর মেয়ের বা পন্দরে গিয়া মেয়েকে হাত ধরিয়া লইয়া আসিলেন মেয়ে গাঁদিচার উপর বসিয়া করজোরে মাটিতে মাথা ঠেকাইয়া প্রণাম করিল মেয়েটি দেখিতে ছোটোখাটো দোহারা রং খুব ফর্সা মুখের গরম চমৎকার বড়জো একবার তাকাইয়া নিরুৎসুকভাবে বসিয়া রহিল ভাবিতে লাগিল মেয়েটা এখনও তাহাদের আগডুম বাগডুম খেলিবার জন্য আহ্বান করিতেছেন না কেন বন্ধুরা মেয়েকে প্রশ্ন করিতে লাগিলেন সে মাথা হেট করিয়া জবাব দিতে লাগিল হঠাৎ কি একটা কৌতুকর প্রশ্নে মেয়েটি হাসিয়া মুখ তুলিয়া চাহিল বড়জোর সঙ্গে তাহা চোখাচোকি হইয়া গেল বড়জো বড়জ পৃষ্ঠের মতো উঠিয়া দাঁড়াইয়া বলিল দেখা হয়েছে এবার ভিতরে নিয়ে যান মেয়েটি প্রণাম করিয়া প্রস্থান করিল কন্যার বাপ মতামত জানিতে চাহিলেন বর্জ্য সঙ্গে বন্ধুদের চোখে চোখে ইশারা হইল তাহারা বলিলেন পরে খবর পাঠাবো পরে খবর পাঠানোর একটিমাত্র অর্থ হয় গৃহপাতা বিমর্ষ হইয়া কন্যার বয়সের অল্পতার দিকে আবার সকলের দৃষ্টি আকর্ষণ করিলেন সকলেই তাহা এক বাক্যে স্বীকার করিলেন গৃহকর্তা তখন জনযোগের প্রস্তাব করিতেই বড়োজ কোনো মতে কাটায়া দেয়া উঠিয়া পড়িল ট্রেনে ফিরিতে ফিরিতে বন্ধুরা বহুবার জিজ্ঞাসা করিলেন কে হে ব্যাপারটা কি খুলেই বলো না পছন্দ হয়নি তা তো বুঝতে পারছি কিন্তু কারণটা কি মেয়েটি তো দিব্যি সুন্দরী দেখতে একটু ছোট বটে কিন্তু নেহাত দশ বছরে বলে তো বোধ হলো না বড়োজো বলিল না বয়স দশ এগারো বছরের বেশি হবে না বন্ধুদের সে কোনো কথা ভাঙ্গিয়া বলিল না কেবল ভাবিতে লাগিল মেজবধির সঙ্গে যখন এই লইয়া আলোচনা হইয়াছিল তখন কি ভগবান কার পাতিয়া শুনিয়াছিলেন বাড়ি ফিরিয়া বড়জো জানাইয়া দিল যে মেয়ে পছন্দ হয় নাই মেয়ে অত্যন্ত ছোট রাত্রে চুপি চুপি বলিল বৌদি সে মেয়ের বয়স দশ বছর নয় আশি বছর তার চোখের মধ্যে অনাদিকালের অভিজ্ঞতা জমাট হয়ে আছে সে এক ভয়াবহ ব্যাপার সত্যি ও মেয়ে মেথুসীরা তিনকালের বুড়ি জরাচীন হাড়গোন নিয়ে ওর বুকের মধ্যে বসে আছে ও মেয়ে নিয়ে আমি কি করব এই বলিয়া ব্রজ শেহরিয়া চোখ দিল এখানে শেষ হলো শরদিন্দু বন্দ্যোপাধ্যায় লেখা গল্প মেথশিলা ধন্যবাদ